Hello everyone, welcome back to my channel. আজ আমি বানাবো সবচেয়ে সহজ পদ্ধতিতে মোমো। তো ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে তোমরা খুব সহজে এই মোমো রেসিপি বানাবে। আর এটা বানাতে কিন্তু আমাদের খুব বেশি সময় লাগে না, আর তোমরা যারা নতুন বানাচ্ছ তারাও কিন্তু খুব সহজে এই রেসিপিটা দেখলে বানিয়ে ফেলতে পারবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করে ফেলি। তো প্রথমে আমি ডোটা বানিয়ে নিচ্ছি, তার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিং বোলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ তেল। তো এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো আমার তেলের সঙ্গে ময়দাটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গরম জল। তো আমি এখানে একটু গরম জল দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। তো এখানে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব, তার জন্য আমি এটাকে খুব ভালোভাবে মাখাতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো আমি এখানে অল্প অল্প করে জল দেবো আর ডোটা বানাতে থাকবো। তো এখানে দেখো আমার একটা খুব সুন্দর ডো বানানো হয়ে গেছে। এবার আমি ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। তো চিকেনগুলোকে এবার আমি খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এখানে আমাদের একটা চিকেনের কিমা বানিয়ে নিতে হবে, তার জন্য আমি প্রথমে চিকেনগুলো খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এই চিকেন কিমাটা কিন্তু মিক্সারেও বানিয়ে নিতে পারো, চিকেনটাকে কুচি কুচি করে কেটে নিয়ে। আমি কিন্তু এখানে মিক্সারে করিনি, আমি কিন্তু এভাবে ছুরি দিয়ে কেটে কেটে চিকেন কিমাটা বানিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আমি এটাকে বানাতে থাকছি। এখানে দেখো আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দিচ্ছি।
তারপরে আমাদের যেটা নিয়ে নিতে হবে সেটা হচ্ছে, আমি এখানে একটা পেঁয়াজকে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর নিয়েছি ক্যাপসিকাম কুচি। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে তেল। তারপরে তাতে দিয়ে দিচ্ছি চিকেন। তো এবার আমি চিকেনটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। চিকেনটা একটু তেলে ভেজে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর আমি এগুলোকে আর একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই পর্যায়ে চুলার ফ্লেমটা একেবারে লোতে রেখেছি যাতে এটা পুড়ে না যায়। তো দেখো আমি কিন্তু এখানে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়া সস। এবার আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার কিন্তু পেঁয়াজ এবং লঙ্কাগুলো খুব বেশি পুড়ে যায়নি, একদম মিডিয়ামভাবে আছে। আর আমার কিন্তু এই চিকেনটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো তুলে নেব। তো তোমরা এখানে দেখেই বুঝতে পারছো আমার চিকেনটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। তো তোমরাও কিন্তু একইভাবে বানিয়ে নেবে। তো এবার দেখো আমি কিন্তু চিকেনটাকে একটা প্লেটে তুলে নিয়েছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, আর আমি এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা রসুন। তারপরে আমি এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের কিন্তু চিকেনের পুরটা একেবারে রেডি। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে দেখো আমাদের কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি ডোটাকে নিয়ে নিচ্ছি। এবার আমরা এই ডো থেকে লিচি কেটে নেব। তার জন্য আমি ডোটা নিয়ে এভাবে হাতে করে রোল করে দিচ্ছি। তো ডোটাকে এইভাবে রোল করে দেওয়ার পরে এবার আমি এর থেকে লিচি কেটে নেব। তো লিচিগুলো আমরা মিডিয়ামভাবে কেটে নেব, যেরকম লিচি আমরা লুচি বানানোর সময় কেটে থাকি। তো দেখো আমি এভাবে সব লিচিগুলো কেটে নিচ্ছি। তো আমার লিচিগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি লিচিগুলো একটা বোলের মধ্যে তুলে রেখে দিচ্ছি।
তারপর এখানে আমি একটা লিচি নিয়ে এভাবে হাত দিয়ে একটু চিপে দিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে ময়দা। এবার আমি এটাকে লুচির মতো করে বেলে নেব। তো দেখো, এটাকে কিন্তু আমি একটা লুচির মতো করে বানিয়ে নিয়েছি। তারপর আমি এতে দিয়ে দেব একটু পরিমাণে পুর। তো এখানে পুরটা দেওয়ার পরে এবার আমি এর সাইডে লাগিয়ে নিচ্ছি একটু জল। এবার এর সাইডে জলটা লাগিয়ে দেওয়ার পরে এবার আমি এর ওপরের দিকটা এভাবে ভাঁজ করতে থাকব। তো এভাবে আমি চারিদিক ভাঁজ করতে থাকব আর খুব ভালো করে মুড়ে দেব। এখানে দেখো, আমার কিন্তু একটা মোমো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এটা বানানো কিন্তু সবচেয়ে সহজ, তাই আমি এইভাবে বানিয়েছি। এবার আমি এটাকে রেখে দিচ্ছি। তো একইভাবে আমি সব মোমোগুলো বানিয়ে নেব। আর তোমরা যারা প্রথম মোমো বানাচ্ছ তাদের জন্য এটা কিন্তু অনেকটাই সহজ হবে। তো তোমরা দেখো আর খুব ভালোভাবে শিখে নাও, এটা কিন্তু তোমরা খুব সহজে বানাতে পারবে।
এখানে দেখো আমার কিন্তু সব মোমোগুলো রেডি হয়ে গেছে। আর এই মোমো বানানোটা কিন্তু খুব সহজ, তাই আমার অল্প সময়ের মধ্যে সবগুলো রেডি হয়ে গেছে। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে ছিদ্র করা একটা থালা। তো এবার আমি এটা চারিদিকে খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। তো তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে দেওয়ার পরে এবার আমি এতে মোমোগুলো রেখে দিচ্ছি। তো দেখো এটাতে কিন্তু আমি সব মোমোগুলো রেখে দিয়েছি। তারপরে আমি একটা পাত্রে এখানে জল গরম করতে রেখে দিয়েছিলাম। জলটা আমার কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে আর জলটা কিন্তু ফুটেও গেছে। এবার আমি মোমোগুলো জলের ওপরে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এটাকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে দেখো আমার কিন্তু মোমোগুলো রেডি হয়ে গেছে। তো এখানে দেখো আমি সব মোমোগুলো রেডি করে নিয়েছি। আর এটা কিন্তু অনেক টেস্টি হয়, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তোমাদের অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু অনেক সহজ রেসিপি, তোমরা কিন্তু যে কেউ বাড়িতে বানিয়ে দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। আর এই সহজ রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো আমি তোমাদের মোমোর ভেতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো এর ভেতরটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর এটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। তোমরাও ট্রাই করে দেখো, তোমাদেরও অনেক ভালো লাগবে। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা কমেন্ট করে জানাও তোমরা আর কি নতুন রেসিপি ভিডিও দেখতে চাও, আমি তোমাদের জন্য অবশ্যই বানাবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।